মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে how to make negative form of verbs in the plain form. দেখো বন্ধুরা, আমরা এর আগেও ভার্বের নেগেটিভ ফর্ম করেছি, কিন্তু সেটা আমরা করেছিলাম পোলাইট ফর্মে, অর্থাৎ মাসেন ফর্ম। কিন্তু আজকে আমরা দেখে নেব প্লেন ফর্মে ভার্বের নেগেটিভ ফর্ম কিভাবে করা হয়। আমাদের এই প্লেন ফর্ম কেন শেখা দরকার? কেননা এই প্লেন ফর্মটা জানা থাকলে ভবিষ্যতে আমাদের কিছু গ্রামার পয়েন্টস আছে, সেগুলো বুঝতে ভীষণ সুবিধা হবে, এবং ওই গ্রামার পয়েন্টসগুলো কিন্তু এই plain form of plain negative form ছাড়া করা যায় না। তো এখন এই প্লেন নেগেটিভ ফর্মটা কোলোকিয়াল ফর্ম বা ইনফর্মাল ফর্ম, দুজন জাপানি বন্ধু যখন নিজেদের মধ্যে কথাবার্তা বলে তখন কিন্তু তারা পোলাইট ফর্মে কথা বলে না, তারা সাধারণত কোলোকিয়াল বা ইনফর্মাল ফর্মটাই ব্যবহার করে। তো সেক্ষেত্রে তারা এই প্লেন ফর্মেই কথা বলে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, জাপানিতে ভার্বস তিন প্রকারের হয়, type 1 verbs, type 2 verbs, type 3 verbs. তো আমরা এক এক করে এই type 1, type 2, type 3 ভার্বসের প্লেন নেগেটিভ ফর্মগুলো দেখে নেব। আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কি করে এক একটা টাইপের প্লেন নেগেটিভ ফর্ম করতে হয়। প্রথমেই আমরা দেখে নেব টাইপ 1 ভার্বস। এখন এই টাইপ 1 ভার্বসে আমরা জানি যে 9 ধরনের এন্ডিং আছে। যেমন প্রথমটা হচ্ছে কু এন্ডিং ভার্বস, অর্থাৎ এখানে সবকটা ভার্বই কু দিয়ে শেষ হবে, কু এন্ডিং ভার্বস। তো এটার প্লেন নেগেটিভ ফর্ম করতে হলে আমাদের কি করতে হবে, শেষের যে কুটা আছে এই কুটাকে সরিয়ে আমাদের কা করে দিতে হবে এবং এর সঙ্গে আমাদের নাই যোগ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে কা নাই। যেমন একটা এক্সাম্পল দিই, ধরো ইকু, এই ইকু ভার্বটা যখন প্লেন নেগেটিভ ফর্মে হবে তখন সেটা হয়ে যাবে ই কা নাই, অর্থাৎ আমি যাব না। আরেকটা এক্সাম্পল দেখে নিই, ধরো কাকু, কাকু মানে লেখা, তো কাকুর কুটা আমরা সরিয়ে দেব, এখানে চলে আসবে কা, তার সঙ্গে আমরা নাই যোগ করে দেব, তাহলে হয়ে যাবে খাকা নাই, খাকা নাই, অর্থাৎ আমি লিখব না। এবারে 2 নম্বর যে এন্ডিংটা সেটা হচ্ছে গু এন্ডিং ভার্বস। তো গু এন্ডিং ভার্বসে প্রত্যেক কটা ভার্বই গু দিয়ে শেষ হয়। তো এখানে আমাদের কি করতে হবে, এই গুটাকে সরিয়ে তার জায়গায় আনতে হবে গা এবং তার সঙ্গে আবার নাই যোগ করতে হবে, ফলে এটা হয়ে যাবে গানাই। যেমন এক্সাম্পল ইসোগু, ইসোগু মানে তাড়াহুড়ো করা, তো ইসো গুয়ের জায়গায় গা চলে আসবে, তার সঙ্গে নাই অ্যাড হবে, তাহলে ইসো গা নাই, আমি তাড়াতাড়ি করব না, আমি তাড়াহুড়ো করব না। আরেকটা এক্সাম্পল ওয়োগু, ওয়োগু মানে সাঁতার কাটা, তো এখানেও ওয়ো গুয়ের জায়গায় গা চলে আসবে এবং তার সঙ্গে আমরা নাই যোগ করে দেব, তাহলে হয়ে গেল ওয়োগা নাই, আমি সাঁতার কাটবো না। এবারে চলো 3 নম্বর এন্ডিংটা দেখা যাক। 3 নম্বরে হচ্ছে সু এন্ডিং ভার্বস। তাহলে এইখানে এই সুটাকে সরিয়ে আমাদের আনতে হবে সা, সা। তাহলে এক্সাম্পল দেখে নেওয়া যাক। হানাসু, যেটা হচ্ছে কথা বলা, তাহলে হানাসুর সুটাকে সরিয়ে এখানে সা চলে আসবে, তার সঙ্গে আমরা নাই যোগ করে দেব, ফলে হয়ে যাবে হানাসা নাই, হানাসা নাই, আমি কথা বলবো না। আরেকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। কেসু, কেসু মানে নিভিয়ে দেওয়া বা মুছে ফেলা, তো এখানেও সুয়ের জায়গায় সা চলে আসবে, হয়ে গেল কেসা, তার সঙ্গে নাই অ্যাড করে দেব, হয়ে গেল খেসা নাই, কেসা নাই, অর্থাৎ আমি নিভবো না বা আমি মুছবো না। 4 নম্বর এন্ডিং হচ্ছে উ এন্ডিং ভার্বস। তো এইখানে উটাকে সরিয়ে আমাদের করে দিতে হবে ওয়া, ওয়া। তাহলে উ চলে গিয়ে ওয়া আসবে এবং তার সঙ্গে আমরা নাই যোগ করে দেব, ফলে হয়ে যাবে ওয়ানাই। যেমন কাউ, কাউ মানে কেনা, তাহলে এটা নেগেটিভ ফর্মে হয়ে যাবে কাওয়া নাই, আমি কিনবো না। আরেকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। ধরো উতাও, উতাও মানে গান গাওয়া, তো এখানে এটা হয়ে যাবে উতাওয়া নাই, অর্থাৎ আমি গাইব না। এরপরে 5 নম্বর ending সু ending verbs. সু ending verbs, তো এখানে সুটা সরে গিয়ে আসবে তা, ফলে হয়ে যাবে তা নাই। যেমন এক্সাম্পল হচ্ছে মাতসু, অপেক্ষা করা, তো এখানে হয়ে যাবে মাতা নাই, অর্থাৎ আমি অপেক্ষা করব না। এরপরে আরেকটা এক্সাম্পল তাৎসু, তাৎসু মানে দাঁড়ানো, তো এখানেও সু সরে গিয়ে তা চলে আসবে, তার সঙ্গে আমরা নাই যোগ করে দেব, তাহলে থাতা নাই, তাতা নাই, অর্থাৎ আমি দাঁড়াবো না। এরপরে 6 নম্বর ending রু ending verbs. রু ending verbs, এখানে আমাদের রুটাকে সরিয়ে দিয়ে রা করে দিতে হবে, ফলে হয়ে যাবে রানাই। যেমন নরু, কোনো গাড়িতে চড়া, তো এটা হয়ে যাবে নোরা নাই, অর্থাৎ আমি চড়বো না। আর একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। উরু, উরু মানে বিক্রি করা, তো এখানে হয়ে যাবে উরা নাই, অর্থাৎ আমি বিক্রি করব না। 7 নম্বর এন্ডিং আমরা জানি মু এন্ডিং ভার্বস, তো এইখানে মুটাকে সরিয়ে আমাদের করে দিতে হবে মা, আর তার সঙ্গে আমাদের নাই যোগ করে দিতে হবে, তাহলে হয়ে যাবে মা নাই। যেমন এক্সাম্পল হচ্ছে ইয়োমু, অর্থাৎ পড়া, তো ইয়োমা নাই, অর্থাৎ আমি পড়ব না। নমু, পান করা, তো এটাও হয়ে যাবে নোমা নাই, অর্থাৎ আমি পান করব না। এরপরে 8 নম্বর হলো বু এন্ডিং ভার্বস, তো বু এন্ডিং ভার্বসে এই বুটাকে সরিয়ে দিয়ে করে দিতে হবে বা, ফলে এটা হয়ে যাবে বানাই। যেমন এক্সাম্পল হচ্ছে আসোবু, খেলা, তো আসো বা নাই, আমি খেলবো না। আর একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। ইয়োবু, ইয়োবু মানে কাউকে ডাকা, তো সেটা হয়ে যাবে ইয়োবানাই, অর্থাৎ আমি ডাকবো না। এবারে টাইপ 1 ভার্বসের শেষ এন্ডিং, সেটা হচ্ছে নু এন্ডিং verbs. নু এন্ডিং verbs আমরা জানি একটাই ভার্ব আছে, তো এখানে নুটাকে সরিয়ে না করে দিতে হবে, ফলে সেটা হয়ে যাবে না নাই। তো আমরা জানি যে একটাই ভার্ব আছে নুতে, সেটা হচ্ছে শিনু, অর্থাৎ মারা যাওয়া, তো সেটা হয়ে যাবে শিনা নাই। এবারে আমরা দেখে নেব টাইপ 2 ভার্বসের Plain negative form কিভাবে করতে হয়। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে টাইপ 2 ভার্বসের প্রত্যেক কটা ভার্ব এরু কিংবা ইরু সাউন্ড দিয়ে শেষ হয়, প্রত্যেক কটা ভার্বের শেষে রুটা পাওয়া যায়। তো এইখানে আমাদের লাস্ট রুটাকে সরিয়ে এখানে আমাদেরকে নাই বসিয়ে দিতে হবে, অর্থাৎ লাস্ট রুটা হয়ে যাবে নাই। তো কয়েকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। যেমন তাবেরু, এটা হয়ে যাবে তাবে নাই, অর্থাৎ তাবেরু মানে খাওয়া, তাবে নাই আমি খাবো না। ওকিরু ঘুম থেকে ওঠা, তো এটা হয়ে যাবে ওকি নাই, অর্থাৎ আমি উঠবো না, আমি ঘুম থেকে উঠবো না। নেরু, এটা হয়ে যাবে নে নাই, নেরু মানে ঘুমোতে যাওয়া বা ঘুমোনো, তাহলে নে নাই আমি ঘুমোবো না। মিরু, মিনাই, মিরু মানে দেখা, মিনাই আমি দেখব না। ফলে আমাদেরকে ভার্বের শেষে যে রুটা আছে সেই রুটাকে শুধুমাত্র নাইতে পরিবর্তন করে দিতে হবে। এবার চলো আমরা দেখে নেব টাইপ 3 ভার্বসের Plain negative form কিভাবে করতে হয়।
Type 3 verbs. Type 3 ভার্বসে আমরা জানি যে শুধুমাত্র দুটো ভার্ব আছে, এক হচ্ছে কুরু আর এক হচ্ছে সুরু। তো এই দুটো ভার্ব, এখানে কিন্তু কোনো আলাদা ফর্মুলা নেই, এই দুটো ভার্বের Plain negative form কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে। আমরা প্রথমে দেখে নেব সুরু ভার্বটা। সুরু ভার্বের Plain negative form হচ্ছে শিনাই। সুরু মানে কিছু করা, শিনাই অর্থাৎ না করা, আমি করব না। আর 2 নম্বর যেটা সেটা হচ্ছে কুরু। কুরুটা কিন্তু হয়ে যাবে কোনাই। কুরু মানে আসা, কোনাই আমি আসবো না। তাহলে এই দুটো ভার্বের কিন্তু কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই যেটার মাধ্যমে তোমরা Plain negative form করতে পারো। আমাদের কিন্তু এই ভার্বগুলো প্লেন নেগেটিভ ফর্মে পুরো মুখস্থ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে Plain negative form কিভাবে করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।